Hello friends, welcome back to our channel. আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বিয়েবাড়িতে ইঁচড় চিংড়ি, ফ্রায়েড রাইস, চিকেন কষা ও চাটনির ফুল রেসিপি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়িতে ৫০০ লোকের চিকেন শাটের ফুল রেসিপি। এর জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে চিকেন শাটের জন্য পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে ও সাইডে টমেটো ও ক্যাপসিকামগুলোকেও কেটে রাখা হয়েছে। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য একটি পাত্রে সর্ষের তেল, আমচুর পাউডার, গোলমরিচ গুঁড়ো ও কারি মশলা দেয়া হলো। এরপর দেয়া হলো চাট মশলা ও ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দেয়া হলো। আরও কিছুটা কারি মশলা দেয়া হলো। এরপর দেয়া হলো রেড চিলি সস ও টমেটো সস। এরপর শুকনো লঙ্কার গুঁড়ো দেয়া হলো। আর এইদিকে আদা বাটা, রসুন বাটা ও কাঁচা লঙ্কা বাটাটাকে একসাথে করে রসটা চিপে নেওয়া হলো আর মশলার মধ্যে দেয়া হলো। বাটা মশলাটাকে দিয়ে নিয়ে এরপর দেয়া হলো কিছুটা লেবুর রস। এরপর দেয়া হলো স্বাদ মতো চিনি ও কিছুটা টক দই। দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো স্বাদ মতো লবণ ও গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেওয়া হলো। এবার সমস্ত মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হলো। সমস্ত মাংস আগে থেকে ধুয়ে জল ঝরাতে রাখা হয়েছিল, যাতে যখন মশলার সাথে মাংসটা মাখানো হবে কোনো রকম জল ভাব না থাকে। এখানে সমস্ত মাংসই সলিড পিস ব্যবহার করা হয়েছে, কোনো রকম হাড়ের মাংস এখানে নেওয়া হয়নি। সাধারণত যে কোনো পকোড়া ও সাটেতে এরকম সলিড পিসই নেওয়া হয়।
সমস্ত চিকেন সাটে এই পদ্ধতিতে ভরে নেওয়া হলো। এখানে সাটেতে দুটো করে মাংসের পিস দেওয়া হয়েছে। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা বিয়ে বাড়ি তাই প্রত্যেকটা শার্টেতে চিকেনগুলো বরাদ্দ করা আছে। শুধু খেয়াল রাখবেন শার্টের প্রথমে ও শেষে ক্যাপসিকামটা দিলে ভালো হয়, শার্টের যে টাইট ভাবটা সেটা আসে, না হলে ভাজতে গেলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত চিকেন সাটে তৈরি করে নেওয়া হয়ে গেছে। সমস্ত চিকেন সাটে একটার উপর একটা পরপর সাজিয়ে রাখা হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। এরপর শার্টের জন্য একটি ব্যাটার তৈরি করা হবে। এর জন্য একটি বড় পাত্রে কিছুটা সাদা তেল ও স্বাদমতো লবণ ও অনেকগুলো ডিম ফেটিয়ে নেওয়া হলো। সমস্ত ডিম এখানে ফেটিয়ে নিয়ে ভালো করে গুলিয়ে নেওয়া হলো। সমস্ত ডিম এখানে গোলানো হয়ে গেছে। এরপর দেওয়া হলো কর্নফ্লাওয়ার, এরপর দেওয়া হলো অ্যারারুট ও ময়দা দেওয়া হলো, আবার কিছুটা কর্নফ্লাওয়ার দেওয়া হলো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। দেখুন বন্ধুরা, এখানে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর দেয়া হলো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে চিকেন সাটেটা ভালোভাবে ফুলে ওঠে। দেখুন বন্ধুরা, এখানে চিকেন সাটের জন্য ব্যাটারটা তৈরি। এরপর সমস্ত চিকেন সাটেগুলো এইভাবে ব্যাটারের সাথে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেওয়া হলো। এইভাবে সমস্ত চিকেন সাটেগুলো এক এক করে ভেজে নেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। বন্ধুরা, এখানে চিকেন সাটে দুবার করে ভাজা হয়েছে। প্রথমে একবার ভেজে তুলে রাখা হয়েছে, পরে পরিবেশনের আগে আরও একবার ভেজে নেওয়া হয়েছে, কারণ দুবার করে ভাজলে শার্টের ভিতরটা কাঁচা ভাবটা থাকে না আর উপরটাও ক্রিস্পি ভাব হয়।
সমস্ত চিকেন স্যাটে এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত চিকেন স্যাটেগুলোকে ভেজে তুলে নেওয়া হয়েছে। চিকেন স্যাটেগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে। এই রকম নতুন নতুন রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।